এটা হচ্ছে কেরালা সিমের বীজ। তো এটা হচ্ছে সজনার বীজ বা লাল পুঁইশাকের বীজ, অ্যারোবিয়ান শসার বীজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নানা রকমের বীজ, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে বীজগুলো দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফার্স্টে আপনাদের দেখাবো হচ্ছে আমান ডাটা। এটা দেখতে পাচ্ছেন অনেক ভালো, এটার জার্মিনেশন 90%, এটার ফলন খুবই বেশি। এটা আমাদের স্টকে ছিল না, এটা বিক্রি হয়েছে অনেক পরিমাণ, যার কারণে আজকে আবার নিয়ে আসছে। এটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে শসা, অ্যারোবিয়ান শসা, খুব ভালো মানের বীজ। এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। যাদের সন্দেহ অবশ্যই এখানে স্ক্যানার কোড আছে, এটাতে দেখবেন। এবার দেখা হচ্ছে লাল পুঁইশাকের বীজ। এটা খুব ভালো, এটার চাহিদা এখন অনেক বেশি। এটার জার্মিনেশন 90%, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দেখা হচ্ছে সজনার বীজ। এটা 12 মাসি সজনা, এটা ফলন খুবই ভালো, আর এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে আমান ডাটা, এটার বিস্তারিত আপনাদের বলবো। এটার ফলন খুবই ভালো, দেখতেই পাচ্ছেন, ছবি দেখে বোঝা যাচ্ছে যে এটার ফলন কেমন। এটা জার্মিনেশন রয়েছে 90%। এটা আপনারা চাইলে বাড়ির আঙিনায় লাগাইতে পারবেন, চাইলে ঘেরেও লাগাইতে পারবেন। এটার ফলন খুবই ভালো। আপনারা যারা এটা ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা হচ্ছে সজনার বীজ, 12 মাস কালই হয় এটা। এটার ফলন খুবই ভালো আর এটার চাহিদা অনেক বেশি। আমাদের বাংলাদেশে এটা আমরা রাস্তার আশেপাশে দেখতে পাই। আপনারা চাইলে ঘেরের পরে পরে উঠানে লাগাইতে পারেন, এটার ফলন খুবই ভালো। তো আপনাদেরকে দেখাবো এবার সজনার বীজ। এটা খুব ভালো, এটার ফলনও খুবই ভালো। এটা আমাদের বাংলাদেশের প্রায় লোক এটা চাষ করে থাকে। এটার ফলন আসলে অসাধারণ। এটা আপনারা চাইলে যেখানে সেখানে লাগাইতে পারবেন, বাড়ির আঙিনায়, ঘেরের ফাড়ি। এটার জার্মিনেশন রয়েছে 90 থেকে 95% পর্যন্ত। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে চাল কুমড়ার বীজ। এটার ফলন অনেক ভালো হয়। এটা সবাই জানেন যে চালে হয়ে থাকে, যার কারণে এটার নামকরণ হয়েছে চাল কুমড়া। এটা আমাদের দেশে ফলন খুবই ভালো। এটা জার্মিনেশন রয়েছে 80 থেকে 85 পর্যন্ত। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল। যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কেরালা সিমের বীজ। এটার ফলন খুবই ভালো, আর এটা আমাদের কাছ থেকে অরিজিনালটা পেয়ে যাবেন। আমাদের এখানে কোনো ফেক বীজ আমরা বিক্রি করে থাকি না। তো যারা আমাদের এখান থেকে ক্রয় করবেন সীমিত মূল্যেই পেয়ে যাবেন। এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল। এটা জার্মিনেশন রয়েছে 85 থেকে 90 পর্যন্ত। এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল। তো আমরা যে বীজগুলা দেখাইছি আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো এই বীজগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।